এমনভাবে গড়ে তোলা উচিত যাতে ভগবান শ্রীহরির মহিমারূপ অমৃত পান না করে সে শান্তিতে থাকতে পারে না। এইভাবে ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি বিরক্ত হয়ে পারমার্থিক উন্নতি সাধন করা যায়। তো এর আগে আলোচনা করা হয়েছিল যে ভক্তি জীবনের লক্ষণ হচ্ছে জিজ্ঞাসা, প্রশ্ন জিজ্ঞাসা,
Madhav Deendayal Prabhu, Sanak Prabhu asked me to keep them.
পরম তত্ত্ব পরম তত্ত্ব সম্পর্কে জানার অনুসন্ধিৎসা আলোচনা হয়েছে। এখন অর্থেন্দ্রিয় রামা সঘোষ্ট তৃষ্ণয়া, যদি ভগবানকে ভজনা করতে হয়, ভগবানকে লাভ করতে হয়, তাহলে জড়জাগতিক তৃষ্ণা থেকে ধীরে ধীরে মুক্ত হতে হবে। অর্থেন্দ্রিয় ধন সম্পদ, ইন্দ্রিয় স্বগোষ্ঠী মানে হচ্ছে পরিবার পরিজন, তৃষ্ণয়া এ সমস্ত তৃষ্ণা ধীরে ধীরে তৎসম্মতাম অতৃষ্ণয়া এর থেকে মুক্ত হতে হবে। ভগবানের প্রতি আসক্তি বাড়াতে গেলে বৈষয়িক বিষয়ের প্রতি একটু নিরাসক্তি করতে হবে, তাহলে ব্যালেন্স হবে, নাহলে কি করে হবে? আমি কি সেই তৃষ্ণা থেকে মুক্ত হতে পারছি? অতৃষ্ণয়া তৎসম্মতাম পরিগ্রহণেন অপরিগ্রহণেন বিবিক্ত রুচ্চা পরিতোষ আত্মনি বিনের হরের গুণ পীযূষ পান। আর এই বিষয় তৃষ্ণা আমাদের কি করে আসবে না, বলা আছে যখনই বিষয় তৃষ্ণাটা আসবে কখন?
না, যখন ভোগের স্পৃহাটা চলে যাবে, ভোগের স্পৃহা। আর ভোগের স্পৃহা যাবে কি করে সেটা সম্বন্ধে বলছেন, বিষয়া বিনির্বর্তন্তে নিরাহারস্য দেহিন রসবর্জম রসপস্য পরম দুষ্টুয়া নিবর্ততে। নিয়মতে যদি তুমি ভগবানের কথা শোনো, ভগবানের ভগবানকে ভক্তি করো, তাহলে ধীরে ধীরে বিষয় তৃষ্ণা থেকে তুমি মুক্ত হতে পারবে, বিষয় তৃষ্ণা থেকে। বিনা হরের গুণ বিজুসলাল, বলছেন উচ্চতর সাত, ভগবানের সেবা রূপ যে যে আনন্দ, সেই আনন্দ প্রাপ্তি হলে জড়জাগতিক এই তুচ্ছ সুখ তুমি ভুলে যেতে পারবে। সেটাই বলছেন বিবিক্ত রুচা পরিতোষ আত্মনি, বিষয় ত্যাগ করতে হবে এবং বিষয়ীর সঙ্গ বা অসৎসঙ্গ ত্যাগ, এ বৈষ্ণব আচার, কৃষ্ণ অভক্ত আরেক। তা আমাদের সঙ্গ ভালো করতে হবে, কিন্তু ভালো সঙ্গ না হলে আমরা এই ভক্তি পথে এগোতে পারবো না। সঙ্গ, সেজন্য রূপ গোস্বামীপাদ উপদেশামৃতে বারবার কথা বলেছে, জনসঙ্গশ্চ লৌলঞ্চ ষড়বি ভক্তি প্রসিদ্ধতি ষড়বি ভক্তি বিনশ্যতি। জনসঙ্গ, দেখুন পুলিশ হতে গেলে পুলিশের সঙ্গ করতে হবে। এমনকি আপনি যদি ডাক্তারি হতে চান, কেবল পরীক্ষায় ডাক্তারি পাশ করলে আপনি ডাক্তারি হতে পারবেন না, দুই বছর ডাক্তারের সঙ্গে ঘুরতে হবে, ডাক্তারের সঙ্গে ব্যাগ নিয়ে ঘুরতে হবে ডাক্তারের পিছু পিছু, তবে আমি ডাক্তার হতে পারব। তো ডাক্তারের সঙ্গে করলে ডাক্তার, পুলিশের সঙ্গে করলে সেরকম ভক্ত, ভালো ভক্ত হতে গেলে, ভালো ভগবানের ভক্তি করতে গেলে ভালো ভক্ত সঙ্গ করতে হবে। অর্থেন্দ্রিয় রামা সগোষ্ঠ তৃষ্ণা। তাই এখানে বলছেন, এই দুটো শ্লোকের অনেক বড় বড় তাৎপর্য।
জড়জগতে সকলেই ধন সম্পদ ও ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আসক্ত। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যথাসম্ভব ধন উপার্জন করা এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনে তা ব্যয় করা। শ্রীল শুকদেব গোস্বামী তাই বিষয়াসক্ত ব্যক্তিদের কার্যকলাপ বর্ণনা করে বলেছেন, নিদ্রয়া হ্রিয়তে নাক্তং ব্যবায়েন চ বাবয় দিবা চ আর্থয়া রাজন কুটুম্ব ভরণেন বা। বিষয়াসক্ত ব্যক্তিরা কি করে, এটি হচ্ছে তার উদাহরণ। রাত্রিবেলায় ছ ঘন্টার বেশি ঘুমিয়ে অথবা মৈথুন ক্রিয়া করে তারা সময়ের অপচয় করে, এটি হচ্ছে তাদের রাতের কর্ম। আর দিনের বেলা তারা অফিসে বা ব্যবস্থা স্থানে গিয়ে অর্থ উপার্জনের চেষ্টায় ব্যস্ত। তাদের সময় কোথায় ভক্তি করার? দিনে অর্থ উপার্জন, লক্ষ্য হচ্ছে কুটুম্ব ভরণে নেবা, নিদ্রয়া হরিয়াতে নক্তং ব্যবায়েন চবাবয় দিবাচ অর্থয়া রাজন
মহারাজ
কুটুম্ব ভরণে নেবা। দিনের বেলা কুটুম্ব ভরণ আর অফিস ডিউটি বা দোকানের ডিউটি, আর রাত্রে সেক্স লাইফ আর ঘুমানো, এই কটা কাজ করে কাটে। তাদের সঙ্গ থেকে দূরে থাকতে হবে। এই প্রকার ব্যক্তিরা কখনো জীবনের মাহাত্ম্য খুঁজতে চেষ্টা করে না। ভগবানকে, জীবাত্মা কি, ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক কি ইত্যাদি সম্বন্ধে তারা কখনো ভেবে দেখে না। বর্তমান অবস্থায় এত অবনতি হয়েছে যে যাদের ধার্মিক বলে মনে করা হয় তারাও কেবল ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যস্ত। যাদেরকে মহাত্মা বলা হয়, সাধু মহারাজ বলা হয়, তারাও। বর্তমান অবস্থায় এতই অবনতি হয়েছে যে যাদের ধার্মিক বলে মনে করা হয় তারাও কেবল ইন্দ্রিয় তৃপ্তি সাধনে ব্যস্ত। এই কলিযুগে বিষয়াসক্তিদের বিষয়াসক্ত ব্যক্তিদের সংখ্যা অন্যান্য যুগের থেকে অনেক বেশি। তাই যারা ভগবত ধামে ফিরে যেতে আগ্রহী তাদের কর্তব্য হচ্ছে আত্মতত্ত্ববেত্তা মহাপুরুষদের সেবা করা। সেই সঙ্গে ধন উপার্জন হচ্ছে আত্মতত্ত্ববেত্তা মহাপুরুষ ধন উপার্জন ও ইন্দ্র তৃপ্তি যাদের একমাত্র লক্ষ্য, তাদের সঙ্গ পরিত্যাগ করে। এদের সঙ্গে থাকলে ইন্দ্র তৃপ্তিতে আসক্ত হয়ে যাবে। যেরকম নিজের একটা প্র্যাকটিক্যাল উদাহরণ আপনাদের সঙ্গে শেয়ার করি।
আমি তত লেকচার দিচ্ছি, আপনারা শুনছেন ভক্তি করার জন্য। আপনাদের অনুরোধ করছি, জপ করুন, গীতা পড়ুন, ভাগবত পড়ুন, একাদশী ব্রত পালন করুন। হ্যাঁ, কোনো কিছু জীবনের সুবিধা অসুবিধা ভগবানের সামনে গিয়ে বলুন। আমি এক ধরনের ভক্তি শিখাচ্ছি আপনাদের, এবং আপনারা অনেকেই অনেকেই আপনাদের মতামত ব্যক্ত করেন যে হ্যাঁ মহারাজ ক্লাস খুব ভালো, আপনার ক্লাস শুনে আমরা ভক্তিযোগ শুরু করে দিয়েছি। আমি যেই ভক্তি জীবনে এসেছি কেবল আপনার অনুপ্রেরণা, আপনার ক্লাস শুনে, অনেকে বলেন। কিন্তু কয়েকদিন আগে আমাদের, আমি গুরু মায়ের সঙ্গে ছিলাম, তো তো একজন ভালো ডাক্তার এসেছিলেন। তো আমাদের গুরু মহারাজকে দেখলেন, তারপরে আমাদের যারা গুরু মহারাজের সেবক টিম আছেন, বেশ কয়েকজন ভক্ত আছে, তারা তারা বলেন মহারাজ চলুন একটু ওই ডাক্তারের কাছে যাই, একটু কনসালটেন্ট একটু কনসাল্ট করি আমাদের। আমি বললাম না, আমি ঠিক আছি, এখন ভালো ভালো আছি, ঠান্ডার দিন ভালোই কাটছে, তো আমি যাবো না, না চলুন একসঙ্গে যাই। তো আমরা প্রায় ছজন গেছিলাম। ডাক্তার যা লেকচার দেওয়া শুরু করলো, আপনাদের ত্যাগের জীবন, আমার কাছে ওষুধ খেতে গেলে আপনাকে এই ডায়েট ফলো করতে হবে, ঠিক আছে, এটা খেতে পারবেন না, ওটা খেতে পারবেন না। তো গুরু মহারাজ বললেন, কিন্তু কোনো ভক্ত যদি বানিয়ে আমার কাছে নিয়ে আসে, গুরু মহারাজ আমি আপনি নিজে হাতে আপনার জন্য এই আইটেম বা পদটি বানিয়েছি, আপনি গ্রহণ করুন। তো আমি তো ত্যাগ করতে পারবো না, আমি তো গ্রহণ করব। তখন ডাক্তার বলছে না, যদি আমার কাছে খান তাহলে আপনি এটা গ্রহণ করতে পারবেন না, আগে শরীর ঠিক রাখতে হবে, আপনাদের ত্যাগের শরীর, লোভ বশত এইসব খাওয়া দাওয়া কিসের, আমরা আমরা গৃহস্থ লোক, আর আপনাদের গায়ে রয়েছে ত্যাগের পোশাক, যদি ইন্দ্র সংযম করতে না পারেন তাহলে ত্যাগের পোশাক পরে কি লাভ। ও লেকচার দেওয়া শুরু করলো ডাক্তার। ডাক্তারের লেকচার শুনে আমরা হতচকে গেলাম। আমরা বলি আমরা লেকচার দিই লোককে, ডাক্তার তো আমাদের পড়াচ্ছে।
শরীর ভালো রাখতে হবে, শরীরই মন্দির, শরীর না ঠিক থাকলে আপনি ভজন করবেন কি করে? তো সেই জন্য আপনাদেরকে এই এই ডায়েট ফলো করতে, এগুলো ত্যাগ করতে হবে। আপনাদের তো ত্যাগের জীবন। আমি জাস্ট বুঝাতে চাইছি, ডাক্তারের চেম্বারে ঢুকে আমরা হতচকিয়ে গেলাম, দেহাত্ম বুদ্ধিতে চলে এলাম, হ্যাঁ শরীর ঠিক রাখতে হবে, শরীরের জন্য সময় দিতে হবে, হ্যাঁ ব্যায়াম করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে, একটু নাক টিপা টিপি ফুসফাস করতে হবে সকালবেলা। তা আমি তখন তাকাচ্ছি, আমি হিসাব করে দেখি যে না, আমাদের সময় খুব কম, খুব তাড়াহুড়া করে আমরা ষোলোমালা জপ, সকালে মঙ্গল আরতি করা, জপ করা, গ্রন্থাদি অধ্যয়ন, ক্লাস, সেবায় না। উনি এমনভাবে লেকচার দিলেন, আমরা শরীর ধারণায় প্রভাবিত হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক, ডাক্তার ওষুধ খেতে হবে, ডায়েট মানতে হবে, এই করতে হবে, এই করতে হবে। আমি জাস্ট বোঝাতে চাইছি, যার সঙ্গ করবেন সেরকম প্রভাবিত হয়ে যাবে। ডাক্তারের সঙ্গে গিয়ে শরীর ভাবনা একদম প্রভাবিত হয়ে গেলাম কিছুক্ষণ, না আমাদেরকে টাইম মতো এ করতে হবে, এটা করতে হবে, এ করতে হবে। তো সেটাই সনত কুমার জি শেখাচ্ছেন, আপনি কি হতে চাইছেন সেই রকম সঙ্গ করতে হবে, সেই বিদ্যা। কখনো কখনো আমরা অল্প শিখে কেটে পড়ি, আর আমার হয়ে গেছে, আর কি, ঠাকুর পূজা করবো, নাম জপ করবো। সারা জীবন শিখতে হবে, সারা জীবন। আমাদের ছোটবেলায় একটা কথা আমরা প্রাইমারি স্কুলে শিখেছিলাম, যতদিন বাঁচি ততদিন শিখি। হ্যাঁ, এক ডাকু গুরুদেব ছিল, ডাকু মানে ডাকাতদের গুরুদেব। সে কিভাবে ডাকাতি করতে হয় সেরকম সব আর্ট কলা সব শেখাতো। তো কিছুদিন শেখানোর পরে ডাকাতের কিছু একটা দল, ওরা আর আসছে না। গুরুদেব চিন্তা করলেন কি ব্যাপার, ওরা তো নিয়মিত আমার কাছে সেমিনার করতো, ক্লাস করতো, এখন আর আসছে না কেন? খোঁজ নিন, দেখা গেলো ওরা নিজেরা ডাকাত হয়ে গেছে, আর শেখার দরকার নেই। তখন গুরুদেব তাদের ডাকলেন, এই তোমরা আমার কাছে আসো আসো। তো ডাকাত ডেকেছেন, বলছে তোমরা আসছো না কেন এখন? বলছে আমাদের তো শেখা হয়ে গেছে। বলছে ঠিক আছে, আমি পরীক্ষা নেবো তোমাদের। কালকে যাবে ওই গ্রামে একটা শ্রাদ্ধ বাড়ি আছে, সেই শ্রাদ্ধ বাড়িতে ব্রাহ্মণ অনেক উপহার পাবে, তার সঙ্গে একটা ছাগল উপহার পাবে। হ্যাঁ, অনেক জায়গায় আছে না গোদান করা হয়, এখানে ছাগল দান করবে। তো তোমরা চারজন সেই ব্রাহ্মণের কাছ থেকে ছাগলটা আমাকে এনে দিতে হবে, চুরি করবে না, চাইবেও না, চুরিও করবে না, জোর করে নেবও না, যেভাবেই ছাগলটা আনতে হবে, এই তিনটা জিনিস বাদ দিয়ে। এরা বলছে আমরা তো চুরি বিদ্যা ছাড়া কিছু চিনি না, বা ছিনতাই করে নেবো। না, ছিনতাই করবে না, চুরি করবে না এবং ভিক্ষাও মাগবে না, কিন্তু ছাগলটা আমার চাই। এরা বলছে গুরুদেব এই বিদ্যা তো শিখি নাই। তাহলে তাহলে অনেক শেখা বাকি আছে না, আসতে হবে না তোমাদের? তখন বলছে তোমার চারজন চারটা মোড়ে দাঁড়াবে, ঠিক আছে? ব্রাহ্মণ যখন দক্ষিণা পেয়ে ছাগলটা নিয়ে কোলে করে নিয়ে আসবে বা দড়ি ধরে খিঁচতে খিঁচতে নিয়ে আসবে, তখন প্রথম জন বলবে এ কি ব্রাহ্মণ ঠাকুর, আপনি এই একটা কুকুরকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছেন বা বলে কুকুরকে কোলে তুলেছেন, আপনি না ব্রাহ্মণ, কুকুরকে টাচ করলে স্নান করতে হয়। সে হয়তো বলবে দেখ তুমি দেখতে পাচ্ছ না এটা ছাগল, কুকুর বলছে কেন? আরে আপনার মাথা ঠিক আছে, ধরেছেন কুকুর, বলছেন ছাগল, ধ্যাৎ, ও বলে কয়ে চলে গেল। দ্বিতীয় মোড়ে আরেকজন, হাই হাই হাই, ছি ছি ছি, আরে ব্রাহ্মণ ঠাকুর আপনি কুকুরকে ধরেছেন, সে কি? হ্যাঁ, আপনার কাছ থেকে তো এসে আশা করা যায় না, কি করে আপনি কুকুরকে টাচ করছেন, কি করে ধরেছেন? আমি তো ছাগল, এরা কুকুর বলছে কেন? তৃতীয় ব্যক্তি যখন ওখানে গেছে, সে তো আরো হাই হাই করছে, হা হা হা, কি কলিযুগ হলো দেখো। হ্যাঁ, ব্রাহ্মণ সে গড পূজা করবে, ঠাকুর পূজা করবে, নাকি সে কুকুর চড়াচ্ছে? ছি। হ্যাঁ, ব্রাহ্মণ হচ্ছে সূচি, এ মুচির কাজ করছে কেন, কুকুর নিয়ে হাঁটছে? ঠাকুর মশাই আপনার মাথা ঠিক আছে তো?
তো চতুর্থ লোকটি বলছে, সে কি ঠাকুর মশাই, হ্যাঁ লাস্টে আপনাকে এই কুকুরটা গিফট দিল, হ্যাঁ যা ঠকানো আপনাকে ঠকিয়েছে। এ বেচারা প্রথম থেকে শুনে আসছে, এত বিরক্ত হয়ে গেছে, আরে দূর, ছাগলটা কখনো ছেড়ে চলে গেলেন। আর এরা চারজন ছাগলটা নিয়ে এসে গুরুদেবকে উপহার দিল। আমি যা বুঝাতে চাইছি, সেই রকম ব্যক্তির সঙ্গ করতে হবে ভক্তি জীবনে এগাতে গেলে, এবং সারা জীবন সঙ্গ করতে হবে, সারা জীবন। কেবল নিষ্ক্রিয় হলে অথবা বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করলেই হবে না, যথাযথ বৃত্তিতে যুক্ত হওয়া অবশ্য কর্তব্য। আমি অন্য সঙ্গ করব না সেটা ঠিক আছে, কিন্তু কারো না কারো সঙ্গ করতে হবে তো। হুম, কমপক্ষে ভালো সঙ্গ করুন। কখনো কখনো দেখা যায় পারমার্থিক উন্নতি সাধনে আগ্রহী ব্যক্তিরা বৈষয়িক ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করে নির্জন স্থানে যায়, যা যোগীদের ক্ষেত্রে বিশেষভাবে অনুমোদন করা হয়েছে। কিন্তু তাও পারমার্থিক জীবনে উন্নতি সাধনে সহায়ক হবে না, কারণ অনেক সময় দেখা যায় যে এই প্রকার যোগীদের অধপতন হয়। ভগবানের শ্রী পাদপদ্ম আশ্রয় গ্রহণ না করার ফলে জ্ঞানীরাও অধপতিত হয়। নির্বিশেষবাদী বা অথবা শূন্যবাদীদের জড়জাগতিক সঙ্গ ত্যাগ করতে পারে, কিন্তু তারা ভগবানের সেবায় যুক্ত না হওয়ার ফলে চিন্ময় স্তরে স্থির থাকতে পারে না। ভাগবত ভক্তির স্তর শুরু হয় ভগবানের মহিমা শ্রবণ করার মাধ্যমে। সেই কথা এই শ্লোকে বলা হয়েছে, বিনা হরের গুণ পীযূষ পানাৎ। ভগবানের সেবায় যুক্ত না হলে আপনি জড় সঙ্গ ত্যাগ করতে পারবেন না। ভগবানের মহিমা অমৃত পান করতে হবে অথবা সর্বদা ভগবানের মহিমা শ্রবণ কীর্তন করতে হবে। সেটি হচ্ছে পারমার্থিক জীবনে উন্নতি সাধনের প্রধান পন্থা। শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন, যা আমরা চৈতন্য চরিতামৃত গ্রন্থে দেখতে পাই। কেউ যদি পারমার্থিক জীবনে উন্নতি সাধন করতে চান, তাহলে তার মহা সৌভাগ্যের ফলে তিনি সদ্গুরু সাক্ষাৎ লাভ করতে পারেন এবং তার কাছ থেকে শ্রীকৃষ্ণের সম্বন্ধে শিক্ষা লাভ করতে পারেন। শ্রী গুরুদেব ও শ্রীকৃষ্ণ উভয়ই কৃপার ফলে তিনি ভক্তিলতা বীজ প্রাপ্ত হন এবং তিনি যদি সেই বীজ তার হৃদয়ে রোপণ করেন, তাহলে শ্রবণ ও কীর্তন রূপ জল সিঞ্চন করেন, তাহলে অত্যন্ত সুন্দরভাবে সেই ভক্তিলতা বর্ধিত হতে থাকে। সেই ভক্তিলতা এতই প্রবল যে তা ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে চিৎ জগতে পৌঁছায় এবং শ্রীকৃষ্ণের পাদপদ্মের আশ্রয় না পৌঁছানো পর্যন্ত তা বর্ধিত হতে থাকে।
ঠিক যেমন সাধারণ লতা ছাদের আশ্রয় না পাওয়া পর্যন্ত বর্ধিত হতে থাকে, তারপর তাতে বঞ্চিত বাঞ্ছিত ফল লাভ করে। সেই ফল উন্নত হওয়ার ফলে প্রকৃত সেই ফল উৎপন্ন হওয়ার প্রকৃত কারণ হচ্ছে শ্রবণ কীর্তন রূপ জল ভক্তিলতায় সিঞ্চন করা। এর তাৎপর্য হচ্ছে ভগবত ভক্তিতে আগ্রহী মানুষ ভক্ত সঙ্গ ব্যতীত থাকতে পারেন না, তাকে অবশ্যই ভক্ত সঙ্গে বাস করতে হয়, যেখানে তিনি নিরন্তর ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন করতে পারেন। সেই উদ্দেশ্য নিয়েই এই কৃষ্ণ ভাবনাতে আন্দোলন শুরু হয়েছে, যাতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের শত শত কেন্দ্র মানুষকে মহিমা শ্রবণ ও কীর্তন করার সদ্গুরুর আশ্রয় গ্রহণ করার ফলে বিষয়াসক্ত ব্যক্তিদের সঙ্গ থেকে দূরে থাকার সুযোগ দিতে পারে। তার ফলে মানুষ প্রকৃত আলোয় ভগবদ্ধামে ফিরে যাওয়ার পথে দৃঢ় পদক্ষেপ অগ্রসর হতে পারে।